বন্ধুরা, আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতার অষ্টম অধ্যায়ের তৃতীয় দিন আমি পড়ছি, আপনারা শুনুন। তাৎপর্য: মৃত্যুর সংকটময় মুহূর্তে কিভাবে জীবের প্রকৃতির পরিবর্তন হয় সে কথা এখানে ব্যাখ্যা করা হয়েছে। যে মানুষ দেহত্যাগ করবার সময়ে শ্রীকৃষ্ণ চিন্তা করে সে পরমেশ্বর ভগবানের পরাপ্রকৃতি অর্জন করে, কিন্তু একথা ঠিক নয় যে শ্রীকৃষ্ণ বিহীন অন্য কিছু চিন্তা করলেও সেই পরাপ্রকৃতি অর্জন করা যায়। এই বিষয়টি আমাদের বিশেষ যত্ন সহকারে অনুধাবন করতে হবে। কিভাবে উপযুক্ত মনোভাবে আবিষ্ট হয়ে দেহত্যাগ করা যায়। এক মহান ব্যক্তি হয়েও মৃত্যুর সময় মহারাজ ভরত হরিণের কথা চিন্তা করেছিলেন, তাই তার পরবর্তী জীবনে তিনি হরিণ শরীর প্রাপ্ত হন। হরিণ রূপে জন্মগ্রহণ করা সত্ত্বেও মহারাজ ভরত তার পূর্বজন্মের কথা স্মরণ করতে পেরেছিলেন, কিন্তু তাকে পশুর শরীর গ্রহণ করতেই হয়েছিল। জীবিত অবস্থায় আমরা যেমন কর্ম করি সেই অনুযায়ী আমাদের মৃত্যুকালীন চিন্তার উদয় হয়। এইভাবে কর্মের দ্বারা আমাদের পরবর্তী জীবন নির্ধারিত হয়। কেউ যদি সর্বক্ষণ শুদ্ধ সাত্ত্বিকভাবে জীবনযাপন করে এবং ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত সেবায় এবং চিন্তায় মগ্ন থাকে, তাহলে জীবনের শেষে শ্রীকৃষ্ণ চিন্তা স্মরণ করা সহজ হয় এবং তার পরবর্তী জন্ম হয় অপ্রাকৃত চিন্ময়। শ্রীকৃষ্ণ সেবার অপ্রাকৃত কর্তব্যকর্মে মগ্ন হয়ে থাকলে পরবর্তী জীবনে অপ্রাকৃত শরীর ধারণের সৌভাগ্য অর্জিত হয়। তাকে আর জড় দেহ ধারণ করতে হয় না। তাই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করাই হচ্ছে অপ্রাকৃত জগতে ফিরে যাওয়ার শ্রেষ্ঠ উপায়। শ্লোক: তস্মাৎ সর্বেষু কালেষু মামুনস্বর যুদ্ধ চ মজ্জর্পিত মনোবুদ্ধির্মা মে বৈশ্বস্য সংশয়। শ্রী প্রভুপাদের গীতার গান। অতএব তুমি সদা আমাকে সরিবে, কায় মন বুদ্ধি সব আমাকে অর্পিবে, সেভাবে থাকিলে মোরে পাইবে নিশ্চয়, আমাকে অর্পিত মন যদি অসংশয়। অনুবাদ: অতএব হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাববিহিত যুদ্ধ করো, তাহলে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। তাৎপর্য: ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে যে উপদেশ দিয়েছেন তা জড়জগতের বন্ধনে আবদ্ধ প্রতিটি মানুষের পক্ষেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভগবান বলছেন না যে মানুষকে তার কর্তব্যকর্ম পরিত্যাগ করতে হবে। মানুষ তার নিজের কর্তব্যকর্ম করে যেতে পারে এবং সেই সঙ্গে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করতে পারে। তার ফলে সে জড়জাগতিক কলুষতা থেকে মুক্ত হতে পারে এবং শ্রীকৃষ্ণের পাদপদ্মে তার মন এবং বুদ্ধিকে নিয়োজিত করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করার ফলে জীব নিঃসন্দেহে পরম ধাম কৃষ্ণলোকে উত্তীর্ণ হবে।
শ্লোক, অভ্যাস যোগ যুক্তেন চেতসা নান্যগামিনা পরমং পুরুষং দিব্যং জাতি পার্থানু চিন্তয়ন। শ্রীল প্রভুপাদের গীতার গান, কঠিন নহে তো এই অভ্যাস করিলে, মনকে অন্যত্র সদা নাহি যেতে দিলে, হে পার্থ সেভাবে চিন্তি পরম পুরুষে, নিশ্চয় পাইবে তুমি দেহ অবশেষে। অনুবাদ, হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত হয়ে অনন্যগামী চিত্তে যিনি আমার ধ্যান করেন তিনি অবশ্যই আমাকেই প্রাপ্ত হবেন। তাৎপর্য, এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ তাকে স্মরণ করার গুরুত্ব প্রতিপন্ন করেছেন। হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাধ্যমে শ্রীকৃষ্ণের স্মৃতি পুনর্জাগরিত হয়। এভাবে পরমেশ্বর ভগবানের নাম সমন্বিত অপ্রাকৃত শব্দতরঙ্গ শ্রবণ এবং কীর্তন করার মাধ্যমে আমাদের কান, জীব এবং মন ভগবানের সেবায় নিয়োজিত হয়। এইভাবে ভগবানের দিব্য নাম আশ্রয় করে তার ধ্যান করা অত্যন্ত সহজ এবং তা করার ফলে আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারি। পুরুষ শব্দটির অর্থ হচ্ছে ভোক্তা। জীব যদিও ভগবানের তটস্থা শক্তিজাত, কিন্তু সে জড়াশক্তির প্রভাবে কলুষিত, তাই সে মনে করে সেই হচ্ছে ভোক্তা, কিন্তু সে কখনোই পরম ভোক্তা হতে পারে না। এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে নারায়ণ, বাসুদেব ইত্যাদি বিভিন্ন অংশে প্রকাশিত হয়ে ভগবানই হচ্ছেন পরম ভোক্তা। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে ভগবত ভক্ত তাঁর আরাধ্য ভগবানের শ্রী নারায়ণ, শ্রীকৃষ্ণ, শ্রীরাম ইত্যাদি রূপকে নিত্য স্মরণ করতে পারেন। এই অনুশীলনের ফলে তাঁর অন্তর কলুষমুক্ত হয়ে পবিত্র হয় এবং জীবনের শেষে দেহত্যাগ করার মুহূর্তে সতত কীর্তন করার প্রভাবে ভগবদ্ধাম প্রাপ্ত হন। যোগ অনুশীলন করার উদ্দেশ্য হচ্ছে আমাদের অন্তঃস্থিত পরমাত্মার ধ্যান করা। তেমনই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে মন পরমেশ্বর ভগবানের শ্রীচরণ কোমলে আবিষ্ট হয়। মন চঞ্চল, তাই তাকে জোর করে শ্রীকৃষ্ণের চিন্তায় নিয়োজিত করতে হয়। এই সম্পর্কে শুয়োপোকার উদাহরণে অবতারণা করা হয়। যে সর্বক্ষণ প্রজাপতি হওয়ার চিন্তায় মগ্ন থাকার ফলে সেই জীবনেই প্রজাপতিতে রূপান্তরিত হয়। এইভাবে আমরা যদি সর্বক্ষণ ভগবান শ্রীকৃষ্ণের কথা চিন্তা করি, তবে আমরাও এই জীবনের শেষে ভগবান শ্রীকৃষ্ণেরই মতো দিব্য দেহ প্রাপ্ত হব। শ্লোক, কবিং পুরাণ মনুশাসিতারম অনরণীয়াংশ মনুসরেদ য সর্বস্ব ধাতারমচিন্ত রূপম আদিত্য বর্ণং তমসং পরস্তাৎ। শ্রী প্রভুপাদের গীতার গান, পরম পুরুষ ধ্যান শুনহ তাহার জ্ঞান, সর্বজ্ঞ তিনি সে সনাতন, নিয়ন্তা সে অতি সূক্ষ্ম, বিধাতা সে অন্তরিক্ষ, অগোচর জড়বুদ্ধি মন, যেজন স্মরণ করে নিত্য সেই পুরুষেরে, আদিত্যের ন্যায় সব প্রকাশ, প্রকৃতির পরপারে যে জানে সে বিধাতারে, স্বরাট তিনি চিৎবিলাস।
অনুবাদ: সর্বজ্ঞ সনাতন নিয়ন্তা সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর সকলের বিধাতা জড়বুদ্ধির অতীত অচিন্ত্য পুরুষ রূপে পরমেশ্বর ভগবানের ধ্যান করা উচিত। তিনি সূর্যের মতো জ্যোতির্ময় এবং এই জড়া প্রকৃতির অতীত। তাৎপর্য: কিভাবে ভগবানের কথা চিন্তা করতে হয় সে কথা এই শ্লোকে বর্ণনা করা হয়েছে। এখানে প্রথম কথা হচ্ছে যে তিনি সর্বশেষ বা শূন্য নন। নির্বিশেষ অথবা শূন্যের ধ্যান করা যায় না, তা অত্যন্ত কঠিন। ভগবান শ্রীকৃষ্ণের কথা চিন্তা করা বা ধ্যান করা কিন্তু খুবই সহজ। সে কথা এখানে বাস্তব বিস্মিতভাবেই বলা হয়েছে। সর্বপ্রথমে জানতে হবে যে ভগবান শ্রীরাম এবং শ্রীকৃষ্ণ রূপধারী দিব্য পুরুষ, তাকে শ্রীরাম অথবা শ্রীকৃষ্ণ যেভাবেই চিন্তা করি তার রূপ কেমন, ভগবদ্গীতার এই শ্লোকটিতে তাঁরই বর্ণনা করা হয়েছে। এখানে তাকে কবি অর্থাৎ সর্বজ্ঞ বলে বলা হয়েছে। তার মানে তিনি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সব কিছুই জানেন। তিনি হচ্ছেন আদি পুরুষ, কারণ সব কিছুই তার থেকে উদ্ভূত হয়েছে। তিনি সমস্ত জগতের পরম নিয়ন্তা, পালনকর্তা এবং সমগ্র মানব সমাজের হিতাকাঙ্ক্ষী। তিনি সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর। জীবাত্মার আয়তন হচ্ছে কেশাগ্র ভাগের 10,000 ভাগের এক ভাগ, কিন্তু ভগবান এমনই সূক্ষ্ম যে তিনি সেই জীবাত্মারও অন্তরে প্রবেশ করেন। তাই তাকে বলা হয় সূক্ষ্মতম থেকেও সূক্ষ্মতর। পরমেশ্বর ভগবান পরমাণুর মধ্যে প্রবেশ করেন, অনুসদৃশ জীবের অন্তরে প্রবেশ করেন এবং পরমাত্মা রূপে তাদের পরিচালিত করেন। যদিও তিনি এত সূক্ষ্ম, তবু তিনি সর্বব্যাপ্ত এবং তিনিই সব কিছুর পালনকর্তা। তাঁরই পরিচালনায় জড়জগতের অসংখ্য গ্রহ নক্ষত্রগুলি পরিচালিত হচ্ছে। আমরা প্রায় অবাক হয়ে ভাবি যে কিভাবে বিরাট বিরাট গ্রহ নক্ষত্রগুলো আকাশে ভেসে আছে। এখানে বলা হচ্ছে যে পরমেশ্বর ভগবান তার অচিন্ত্য শক্তির প্রভাবে এই সমস্ত বিশাল বিপুলাকৃতি গ্রহ নক্ষত্র মণ্ডলীকে ধরে রেখেছেন। এই প্রসঙ্গে অচিন্ত্য শব্দটি বিশেষ তাৎপর্য। ভগবানের শক্তি আমাদের কল্পনার এবং চিন্তারও অতীত, তাই তা অচিন্ত্য। এ কথা কে স্বীকার করতে পারে? তিনি সমগ্র জড়জগতে পরিব্যাপ্ত, কিন্তু তবুও তিনি এই জড়জগতের অতীত। এই জড়জগৎ সম্বন্ধে আমাদের কোনো ধারণা নেই, অথচ অপ্রাকৃত জগতের তুলনায় এই জড়জগৎ একটি নগণ্য অংশ মাত্র। তাহলে এই জগতের অতীত সেই অপ্রাকৃত জগতের কথা আমরা কিভাবে চিন্তা করব? অচিন্ত্য মানে হচ্ছে যা এই জড়জগতের অতীত, যা দার্শনিক অনুমান, তর্ক, যুক্তি ইত্যাদির দ্বারা উপলব্ধি করা সম্ভব নয়। তাই যে বুদ্ধিমান তার কর্তব্য হচ্ছে সব রকম যুক্তিতর্ক, জল্পনা কল্পনা বাদ দিয়ে বেদ, গীতা, শ্রীমদ্ ভাগবত ইত্যাদি শাস্ত্রে যা বলা হয়েছে তাকে সত্য বলে মেনে নিয়ে তার অনুসরণ করা। তাহলেই সেই অপ্রাকৃত তত্ত্ব উপলব্ধি করতে পারা যায়। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। কালকে আপনাদের আবার পড়ে শোনাবো।